কি বাজার এনেছো আজকে?
এই দেখো চিচিঙ্গে এনেছি,
চিচিঙ্গিয়া? এতগুলো চিচিঙ্গে 500 নাকি?
লঙ্কা আছে,
হ্যাঁ লঙ্কাটাই আনতে, আর কি পটল, আর কিছু না?
আর এই বরবটি আছে, পটল আছে, এটা এনেছি।
এই কটাই। দুধ আনোনি?
হ্যাঁ দুধ এনেছি, দুধ ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি।
ওই কোথায় ঢুকিয়ে দিয়েছো? আর কাস্টার্ড করবো আজকে, কলাগুলো নষ্ট হচ্ছে, কাস্টার্ড করবো। আর মাছ দেখো, মাছটা ধুয়ে দাও না।
মাছটা ধুয়ে দেবো।
ডিমটা রাখো ধুয়ে, ডিমটাই করবো, মাছটা ছাড়াতে হবে তো এগুলো। মাছ আছে, এটা ধুয়ে দাও, এতে ওদের মাছটা ধুয়ে দাও, আর ডিমটা ধুয়ে আমাদের বাটির মধ্যে রাখো। হ্যাঁ, এটা তুমি তাহলে এদিকে করো, আর আমি এদিকে কাজগুলো শেষ করি।
ঠিক।
তো চলো, এখন অনেকটাই বেলা হয়ে গেছে, এখন বাজে সকাল 9:30 মতন বাজে, অনেকটাই বেলা হয়ে গেছে। আর বাজার করে নিয়ে এসেছে, তো দেখলেই বাজার করে নিয়ে এসেছে। বাজার টাজারগুলো সমস্ত ধুতে হবে। আর আমার ঘরের কাজ এখন অর্ধেক হয়েছে, অর্ধেক হয়নি, ঘরের কাজগুলো শেষ করব। অ্যাকচুয়ালি আজকে আমার বরের ছুটি, তো বর গিয়ে ছেলেকে সকালবেলা ছেড়ে এসেছে, বাজার টাজার করে নিয়ে এসেছে, তারপর চা করেছে আমার বর, তো আমরা বসে চা খাচ্ছিলাম আর গল্প করছিলাম। তো চলো, অনেকটা বেলা হয়ে গেছে, এবার কাজ টাজ করে সারি। আর সকাল থেকে না বৃষ্টি হচ্ছিলো, এখন দেখো আবার রোদ উঠেছে। চটপট করে জামা কাপড়গুলো মেখেছে, আবার ছাদে মেলে দিয়ে আসি। তো চলো আজকে ব্লগটা এখন এখান থেকে স্টার্ট করলাম। আর আমার চ্যানেল তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আজকে ব্লগটা পুরো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
করছো গো আজকে?
আজকে বেশি কিছু রান্না করবো না, টাইম নেই, 11টা বেশি হয়ে গেছে।
তাই না কি খাওয়াবে আজকে?
হ্যাঁ আজকে একদম সিম্পলের উপর করবো। মাছ এনেছো, মাছের ঝোল থাকবে, মাছ ভাজা থাকবে, পটল ভাজছি, দেখো পটল ভাজা খাবে তো, ওইদিকে পটল ভাজা করবো।
হুম হুম হুম
আর মাছের ডিম আছে, একটু মাছের ডিম ভাজা, মাছের ঝোল হবে না।
হুম। আর এটা কি করছো?
এটা কাস্টার্ড করছি, কাস্টার্ড পাউডারটা রয়ে গেছে ঘরে অনেকদিন,
হুম।
কলাগুলো রয়েছে, ছেলে খাবে।
ও, আর এটা কি
কাস্টার্ড করছি, তুমিও আছো বাড়িতে আজকে। দুধ
কাস্টার্ড দুধ দিয়ে হয়?
তা কি দিয়ে হয় কাস্টার্ড?
ও, আমি তো জানি, আমি তো শুধু খাই।
তোমার কাজ ছিল খাওয়া, তাই তো? তোমার কাজ হচ্ছে খাওয়া, কি দিয়ে হয় যেন কাজ নেই।
হ্যাঁ। হুম
কি গরম লাগছে বলো তো।
হুম
এই যে এইটা
হুম। চলো তাহলে কাস্টার্ড টাইমে চলে গেল।
ঢেলে দিলাম কাস্টার্ড পাউডারটা, হয়ে গেল। এটা আবার ঠান্ডা করবো, ঠান্ডা করে ফ্রিজে রাখবো। তারপরে দুপুরবেলা ভাতটা খেয়ে উঠে বিকেলের দিকে তিনজনে মিলে কাস্টার্ড খাবো। ঠিক আছে। ওয়েদারটা কি খারাপ আছে, গরম লাগছে আমার। ওইদিকে মাছ ভাজবো, মাছগুলোতে নুন হলুদ মাখানো হয়নি, নুন হলুদ মাখিয়ে দাও না মাছগুলোতে, করে দাও না।
আমি মাখাই করে নুন হলুদ।
আর বেরোবো না আমি, আমার দেরি হয়ে যাচ্ছে তো।
ঠিক আছে, তাহলে নুন হলুদটা মাখিয়ে দাও দেখি। কি গো, তুমি তৈরি হবে না? দেরি হচ্ছে তো।
যাচ্ছি, কি করবো, কাজগুলো সেরে যাবো তো। আমার কাজগুলো কে সেরে দেবে বলো? তুমি তো এতক্ষণ ছিলে না, তুমি তো এতক্ষণ ছিলে না, আমি কাজগুলো সেরে তারপর যাবো।
এরম করলে হবে?
গুছিয়ে নিলাম,
প্রচুর দেরি হয়েছে বলো।
গুছিয়ে নিলাম, যাচ্ছি। কি করবো আমার এই দেখো ঝোল সবে বসিয়ে, ঝোলটা ফুটেও নি এখন, দেখতে পাচ্ছ?
হুম।
ঝোলটা ফুটেও নি এখনো।
এটা কি ভাসছে কি এটা?
পটকা, আমার ফেভারিট পটকা।
তাই?
হ্যাঁ, আমার পটকা খেতে খুব ভালো লাগে। চল
ঠিক আছে,
চলো তৈরি হও তুমি। তো আমার একটা কাজ করে দাও না, এই একটু জামা কাপড়টা মেলানো ছাদ থেকে, বৃষ্টি আসছে মাঝে, মেঘ ডাকছে রাস্তায়, বৃষ্টি এলে জামা কাপড়গুলো পুরো।
আমার তৈরি হয়ে আছে দেখো। না না, তুমি বলো, আমি ছুটি এই জন্যে নিই, এইসব কাজ করার জন্যে?
আর থাক, তোমার তো তবু একটা ছুটি আছে, অফিসিয়ালি ছুটি আছে, আমার কোনো ছুটি আছে কি? তুমি বলো আমার ছুটি আছে? বলো।
আমার কোথায় ছুটি বলো? আমি অফিসে কাজ করছি, অফিসে এসে বাড়িতে এখন বলো।
এই যে বাড়িতে, ও এই কাজটা তোমার খুব ভারী হয়ে গেল তো, ঠিক আছে করতে হবে না, রেখে দাও, আমিই করছি, করতে হবে না, ঠিক আছে।
এই যে
তোমাদের ছুটি আছে, ছেলের ছুটি আছে, শুধু আমারই ছুটি নেই। আমি তো বলতে পারি না যে আজকে আমার ছুটি, বলতে পারি? তুমি তো বলতে পারো আজকে আমার ছুটি, আজকে আমার অফিস ছুটি আছে।
তুমি তো বাড়ি গিন্নি,
হ্যাঁ, নামেই গিন্নি, আসলে চাকরানি, নামেই গিন্নি। সুইপার থেকে কি বলবো, সুইপার থেকে কুক থেকে maid, sweeper cum cook cum maid cum, আর কি বলা যায় বলো?
সব তুমি।
সবই আমি, ওয়াশারম্যান সবই তো আমি, সবই আমি, কি নয় বলো? আমি তো এখন সেই জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবই তো করি, বাদ আছে?
ঠিক আছে চলো তৈরি হয়ে নাও।
চলো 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 চলো।
ঠিক আছে চলো তৈরি হয়ে চলো। ঠিক আছে, ভালো হয়েছে?
এটা বাটারস্কচ, বাটারস্কচ ভালো লাগে না আমার।
ভালো লাগে না?
তা বাটারস্কচ আমার ভালোই লাগে না একদম। বাটারস্কচের গন্ধ আমার একদম ভালো লাগে না। চকলেট বা ভ্যানিলা ভালো। বাটারস্কচ হলে, এই বাটারস্কচে জানলে আমি নিতাম না, আমি কাপ আইসক্রিম নিয়ে নিতাম।
হুম। ও,
তোমার ভালো লাগে বাটারস্কচ? তোমার সব চলে, তোমারও আবার কি, তোমারও সব চলে তাই তো?
আমার সবই ভালো লাগে।
আর ছেলেরও সব চলে, ওরও সব।
তাই বুঝো,
হাঁটছে
কি হয়েছে?
হাঁটছে।
হার্ট শেপ, হ্যাঁ ভিতরে হার্ট শেপ হয়ে গেছে, এই আমারও হয়ে গেছে এখানটা দেখো হার্ট শেপ।
ও ও করে দিয়েছে ডিজাইন।
আমার হয়নি দেখো।
তোমার হার্ট নেই তাই হার্ট শেপ হয়নি, আমারও হার্ট আছে, ছেলেরও হার্ট আছে। তুমি হার্টলেস, তোমার হার্ট শেপ নেই।
ও তা হাত খেয়ে নিয়েছে।
ইয়ামি।
না খারাপ লাগছে না তো?
চলো আইসক্রিম খেয়ে নিই আবার দেখি।
কিন্তু আমি বাটারস্কচ স্মেলটাই খুব খারাপ লাগে, বাট এটা এখনো খারাপ লাগে। বাটারস্কচের মধ্যে সেই কি দেওয়া থাকে না ওইগুলো, ওগুলো বিচ্ছিরি লাগে, কিন্তু এটা স্মেলটা ভালো লাগছে, এটা হয়তো খাবো এবার।
হুম।
কোনটা তোমার? কোনটা ওটা তোমার পছন্দ হয়েছে?
এই যে। হ্যাঁ হ্যাঁ।
তাই খোলো দেখি, ওটা খোলো ভালো করে, দু হাতে দু হাতে যেরকম করে লেস বাঁধা প্যান্টে তো খোলো হবে।
দেখি দাঁড়াও আমি দিই। হ্যাঁ অনেকভাবে বেঁধেছে, এইভাবে আবার খুলতে হবে, দাঁড়াও। এগুলো হলো আমাদের বালিশ, নতুন বালিশ না, পুরনো বালিশই। পুরনো বালিশগুলোর অবস্থা একদম খারাপ হয়ে গিয়েছিল। তো দাঁড়াও এটা খুলে নি আগে, নাও বার করো।
May I help you? বুঝলো?
হ্যাঁ, অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ তো না রাখো, একটু বড়
এই বাধা পাচ্ছি।
ও হ্যাঁ,
হয়েছে, দেখেছো ভালো লাগছে?
এই যা, এটার সাথে কি বেরোলো এটা?
এই যা, এটা কি?
যেটা তুমি ঢুকেছো।
ও একটাই, আর এই একটা।
এই ছোট্ট চিপস।
আচ্ছা দেখো রাখো, এটা দেখো, এই এটা লম্বা হয়ে গেছে না বালিশটা?
হুম হুম,
হ্যাঁ তো আমার বালিশের কভারগুলো ধরবে না তো এর মধ্যে?
হয়ে ধরে যাবে।
হ্যাঁ কতটা লম্বা হয়ে গেছে, কভারগুলো ধরবে?
হ্যাঁ, পাঁচ বালির সাইজেই আছে এটা।
ভালো হয়েছে এগুলো,
কালারটাও ভালো লাগছে।
তাতেই পছন্দ হয়েছে?
এটা হলো আমাদের,
বালিশগুলো একদম অবস্থা খারাপ, তুলোগুলো একদম বসে গিয়েছে আর ছিঁড়েও গিয়েছিলো বালিশের কভারগুলো।
হ্যাঁ এইটা হামা, হামা, হ্যাঁ একটু ভিজে গেছে সামনে, বুঝলো?
আর এইটা যে আছে আমার ছেলের, ও একটু সব কিছুই আমার আসলে আজ অনেকদিন ধরে দেবো দেবো করে দেওয়া হয়নি, আজকে দেওয়া দিয়ে এসছে, আজকে সকালেই হাজব্যান্ড দিয়ে এসছে।
দেখো বালিশের মাথা দাও, দেখি দেখি দেখি।
অনেক আরাম দিচ্ছে।
তো আজকে সকালে, এটা সকালে দুপুরবেলা ছেলেকে আনার পর দিলাম আমি আমার হাজব্যান্ড, মানে বাড়িতে এসে করার কথা ছিল কিন্তু অন্য জায়গায় কোথাও কাজ করতে গেলে সেখান থেকে কখন আসবে, তারপর দেখছি মেঘ করে বৃষ্টি আসছে, তো সেই কারণে আমি আর হাজব্যান্ড গিয়ে দুজনে মিলে দিয়ে আসলাম। আর এই কাপড়টা চয়েস করেছি, বেশ নতুনত্ব লাগছে। আর দেখো এগুলো এত সুন্দর, এগুলো কভার না পরালেও দেখো ভালো লাগছে, তাই না? সেই কারণে আমি এই কাপড়টা চয়েস করলাম। আর যেটা ওই ফুল ফুল টাইপেরটা অনেক কমন, কিন্তু দেখবে এটা পিঙ্কের উপর লালের উপর যেটা আমাদের ছিল ওটা খুব কমন জিনিসটা, হলুদের উপর একই রকম থাকে, তো সেই কারণে এইটা চয়েস করলাম, ভালো লাগলো। দেখো একসাথে চারটেই করে নিলাম। ওই পাশ বালিশের কভারটা বললো চেঞ্জ না করলেও চলতো, ওটা এখন কিছুদিন চলতো, মানে করছি যখন পুরোটা একদম পুরো নতুন হয়ে গেছে। ছেলের বালিশটা অনেক ছোটো ছিল, সেটা বড়। মা ওর কভার নেই, তাহলে ওর কভার কিনতে হবে তো।
তাই তো,
হ্যাঁ ওর তো কভার নেই, কী করে সবে, ওর সাইজে তো কভার নেই, আমাদের সাইজে কভার হবে হয়তো।
কভার করিয়ে নিলে হতো।
একেবারে হতো, দিয়ে আসবো তাহলে দুই একদিনের মধ্যে না আবার কভার করতে দিয়ে আসতে হবে, দুটো কভার করে নিতে হবে অল্টার করে। অনেকটা বড় হয়ে গেছে। আর একটা আমার ছেলের বালিশ এমনি একটা আছে নতুন, সেটা পরে বার করবো।
হ্যাঁ আমি কি ভাবছি
হ্যাঁ
এই কালারই কভার করিয়ে নি, কি বলো?
এই কালারের কভার,
হুম,
হ্যাঁ অসুবিধা নেই, একটু অন্যরকম প্রিন্টের ভালো করাবো, আর দেখে দুটো করে নেবো, ওর কারো সাইজ দুটো করতে হবে।
মিলবে না মিলবে না না কিন্তু
হুম
এরকম ধরনের কালার যেটা সবার সাথে মানে সমস্ত বেডশিটের সাথে যেটা যাবে না সেটা সেরকম ব্লু ওরকম করতে।
হুম
আমার এই দুটো কিন্তু খুব প্রিন্টটা খুব পছন্দ হয়েছে, প্রিন্ট দুটো, তাই না?
হুম।
ভালো লাগছে বাবা শুয়ে, সত্যি?
অনেক সুন্দর।
হ্যাঁ। আর ভেবেছিলাম সন্ধ্যেবেলায় বালিশগুলো আনতে যাবো আর আমরা বেরোবো, তো বেরোনো তো হলো না, ভেবেছিলাম সন্ধ্যেবেলা বেরোবো।
সন্ধ্যেবেলায় বেরোবো, তিনজনে মিলে যাবো, ছেলেদের একটু ঘোরা হয়ে যাবে, যেহেতু হাজবেন্ড আছে। দেখো খেয়েও নেবো, এইটা দিয়েই বেঁধে দিয়েছে, এই যে এই কালারটা দিয়ে।
হুম।
তো সন্ধ্যেবেলা তিনজনে একটু বেরোবো, একটু ফুচকা টুচকা খাবো, ঘুরবো আর একটু নিয়ে আসবো ভাবছিলাম, ব্যাস। বিকেল থেকেই বৃষ্টি শুরু হয়েছে, যে এখন আমার হাজবেন্ড যখন যেই আনতে যাচ্ছিলো আর একটু জোরে বৃষ্টি, বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টির মধ্যে নিয়ে এসছে, হেঁটে হেঁটে নিয়ে এলো বলে এই যে কর্নারগুলো একটু একটু ভেজে, সবগুলো না, ওই পাশ বালিশটা একটু ভিজেছে, আর ওই হাতে করে একাই নিয়ে এসছে। আর এই একটা বড় ব্যাগ ভাগ্যিস আমার কাছে ছিল, এটা আমি এটা খুঁজে পেয়েছি, নাহলে নিয়ে যেতে পারতাম না ব্যাগগুলো। তো যাই হোক, ও চিপস এনেছে, সন্ধ্যেবেলা এখন চা খাবো আর চিপস একটু খাবো।
ছোট প্যাকেট।
ছোটো প্যাকেট কি ঠিক আছে, তিনজনের সাথে হবে। আরেকটা আছে না ওখানে, ওটা ঝাল হবে, তুমি খেতে পারবে না। আর একটা আছে না যেটা ঝাল।
ও, ওটা তো ছুটি দিনের জন্য।
আজকে তো ছুটির দিন, আমার ছুটির দিন কোথায়? তো এটা আজ তিনজনে মিলে এখন বসে চিপস খাবো আর চা করবো, খেয়ে গল্প গল্প করবো। আর ছেলেকে এই যে পড়তে বসিয়েছিলাম, পড়াশোনা মোটামুটি এসডাব্লিউগুলো কমপ্লিট হয়ে গেছে, আর পড়বে না আজকে যেহেতু বাবা আছে। এসডাব্লিউ কমপ্লিট হয়েছে, বাংলা হয়ে গেছে সব?
বাংলা একটু বাকি আছে, দেখো সব।
আচ্ছা এটা করিয়ে দেবো। তো চলো আমরা তো আজকে ব্লগটা এই পর্যন্তই থাক। এগুলো কেমন লেগেছে তোমরা একটু কমেন্ট করে জানিও, বালিশের কভারগুলো কেমন লাগলো, ভালো হয়েছে কিনা। তো চলো আমি চা করি, চাটা করি, একটুখানি চা খাই, একটু টিফিন খাই, আর তিনজনে বসে আজকে একটুখানি ভালো একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করি, অনেকদিন পর গল্প টল্প করি। চলো আজকে ব্লগটা এই পর্যন্তই থাক, আমি চাটা করি। চলো আমি করবো,
অফকোর্স তুমি করো আজকে।
অফকোর্স তুমি করবে আজকে, মানে তুমি ছুটি ছুটি উপভোগ করবে তাই তো?
সকালে আমি খাইছি আজকে।
আচ্ছা
শক্ত শক্ত মতন না,
একটু কদিন পরে আবার নরম হয়ে যাবে, প্রথম প্রথম একটু লাগবে, তারপর ঠিক হয়ে যাবে।
এটা তো শক্ত শক্ত।
ওটা তো শক্তই করতে বলেছি, পাশ বালিশ একটু শক্ত হওয়া ভালো। পাশ বালিশটা আমার বেশি লম্বা লাগছে অনেকটা।
হ্যাঁ, লম্বা করে দিয়েছে।
ঠিক আছে চলো যাই, চাটা করি।